সারা পশ্চিমবাংলা ব্যাপী 342খানা ব্লকে বিকাল 2টা থেকে 4টা পর্যন্ত ধর্ণা কর্মসূচি, যে কর্মসূচি আমাদের চলছে, সেই কর্মসূচি আজকেও আমরা দাঁতন 2 ব্লকে নিয়েছি। তাই সমস্ত এমজি এনার্জির ভেন্ডার বন্ধুদের বলবো, আপনারা এসে এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন। এনার্জির কাজ করতে গিয়ে আমরা যে কাঁচামাল সরবরাহ করেছিলাম, সেই কাঁচামালের টাকা এখনও আমরা পাইনি। বিগত 3 বছর ধরে আমরা আধিকারিকের কাছে ঘুরতে ঘুরতে আমাদের পা থমকে গেছে, তাই আমরা বাধ্য হয়েছি আজকে মাঠে নামতে। শুধু আজকে আমরা এখানে দাঁতন 2-এ নামিনি, আমাদের পুরো পশ্চিমবাংলা ব্যাপী আমাদের এই আন্দোলন চলছে। আমাদের রাজ্য কমিটির সিদ্ধান্ত মতো আজকে আমরা এই কর্মসূচি নিয়েছি। আমরা আজকে 2 ঘন্টার কর্মসূচি নিয়েছি। এই 2 ঘন্টা কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের ব্লকের আধিকারিক মহাশয়ের কাছে জানাতে চাই যে বিগত দিনে যে আমরা কাজ করেছিলাম, আমাদের কোটি কোটি টাকা পাওনা, এই টাকা কেন আমরা আজ পর্যন্ত পাচ্ছি না? অবিলম্বে আমাদের টাকা আমাদের দিতে হবে। আমরা যাতে আমাদের পাওনা টাকা পাই, তার ব্যবস্থা আপনাদের করতে হবে। তাই বাধ্য হয়ে আজকে আমরা এই ধর্ণা কর্মসূচি নিয়েছি। যদি আমাদের এই কর্মসূচিতে আমাদের আধিকারিক মহাশয় আমাদের কর্ণপাত না করেন, তাহলে কিন্তু আমরা রাজ্যব্যাপী আগামী দিনে বৃহৎ আন্দোলনের পথে নামতে বাধ্য হব।
এই লড়াইটা যেন আমাদের জারি থাকে বন্ধু। এবং রাজ্য নেতৃত্বদের বলবো যে আগামী দিনের যে আন্দোলন কর্মসূচি, আমরা যে আমরাই রাজ্যের রূপকার এবং আমরা যদি আজকে রুখে দাঁড়াই, তাহলে টাকা দিতে সরকার বাধ্য হবে। এই বাধ্য অধিকার নিয়ে আমরা যেন আজকে প্রত্যেকে মাঠে ফিরে আমরা মানুষের দীর্ঘ বলার ছিল, তাই আর বলতে পৌঁছে গেছে। দূর দূরান্তে অনেক প্রতিনিধিরা বাড়ি ফিরবেন। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
তাহলে তদন্ত করুন, তদন্ত করে যদি চুরি হয় তাহলে চোরদের শাস্তি দিন, তাতে আমরা সহযোগিতা করব। কিন্তু মিথ্যা অজুহাতে, মিথ্যা অজুহাত দিয়ে আমাদের 3 বছর টাকা আটকে রেখেছে। তাই আমাদের পাওনা হকের টাকার জন্য আজকে আমরা অবস্থান করতে বাধ্য হয়েছি। এখানে সম্মিলিতভাবে আমরা আজকে আমাদের কর্মসূচি পালন করব। তারপরে 2 ঘন্টা পরে আমাদের কর্মসূচি আজকের মতো আমরা সমাপ্তি করব। তারপরে আগামী দিনে আমরা যদি আমাদের পাওনা টাকা না পাই, তাহলে আগামী দিনের কর্মসূচি নিয়ে আমাদের রাজ্য কমিটি যেভাবে নির্দেশ দেবে, সেইভাবে আগামী দিনে আমরা কর্মসূচি নিয়ে এগিয়ে যাব।